সিলেটে গেছি গত বছর মৌলভী বাজার, কয় 4 লাখ টাকা লয়ে গেছে, বয়ান করছে 4 মিনিট, তো 1 মিনিটে কত? 1 লাখ। তো মৌলভী বাজার যে এগো লাডি লয়ে ফিডা যে 4 লাখ টাকা দিয়ে আনছো, তোকে কি মরণ আইছে নি? না তোকে জেলে দিবে দাওয়াত না দিলে? আমি তো আসতে চাই না। আমার অফিসে বিশাল কাগজ লাগানো আছে, বিশাল। হেলিকপ্টারে কেউ আবদার করবেন না, বিশাল কাগজ লাগানো। এরপরও এগো তওবা করাই, তওবায় নসুহা। যারা দাওয়াত নেয় তওবায় নসুহা করাই, এরপর দাওয়াত নেই, এত সোজা না যে হেলিকপ্টার পোস্টারে লেখা যাবে না, হেলিকপ্টারের কথা বইলা কালেকশন করা যাবে না। কারো টাকা আছে, রাখার জায়গা নাই, ব্যাংকেও সন্দেহ, তাহলে কি করবা? ওই টাকা যদি দিনের কাজে কেউ লাগায় পকেট থেকে এককভাবে, তাহলে দিনের স্বার্থে গেলাম। ওই খয়রাত করিয়া হেলিকপ্টারে নেবা, টের পাইলে তোমার ওয়াজ আগের দিন শুনলে যাব না, বাদ। খালি আমগুই দেখে হেলিকপ্টারে ভাড়া দেয় 3-4 লাখ টাকা। আমি তো কোথাও বলি না আমারে এত দাও, বরং হেলিকপ্টারে যত মাহফিল করছি, অন্য মাহফিল আমি গাড়িতে গিয়া করলে যা পাই তার 3 ভাগের 1 ভাগও দেয় না হেলিকপ্টারের মাহফিলগুলোতে, এক ভাগও দেয় না। অনেকে দেয় না, কয় হুজুর বিকাশে পাঠাবো, তোর বিকাশ থাকলে তুই পাঠাইস যা, আমার কোনো বিকাশ নেই, আমি তো গেছি গা, আমার কোনো বিকাশ টিকাশ নেই, বুঝিও না নাইও, খুশি, আর খবর নাই। এ 4 বছরে খবরই নেই। যখন করোনা এসে টাকাও দিতে পারে না, এমনকি উড়াইয়া ও খাইছে না কি করছে আল্লাহ জানে। আর আমার একটা মাহফিল নিয়া খয়রাত করতে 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 অন্য বছর মাহফিলের টাকা পাইছে 5 লাখ, আমারে দাওয়াত দিয়া চান্দা উঠাইছে 15 লাখ। তোমরা খালি হেলিকপ্টার দেখছো, ওই জনগণ ওই কমিটি যে টাকার পাহাড় বানাইতেছে এটা দেখো নাই? রিক্সা থামাইয়া টাকা উঠায় এটা দেখো নাই? আমি কইছি নি রিক্সা থামাইয়া ছাত্ররে ফাটাইয়া মাইক লাগায় কালেকশন করো।